ওনার বারো বছরে বারো বছর বয়সে বিয়ে হয়েছে। বেদে সম্প্রদায়ের মেয়েরা অল্প বয়সে কেন বিয়ে করে?
এটা আমাকে অভ্যাস, ছোটকালে থেকে বিয়ে হয়ে যায়, ছোটবেলায় বিয়ে হয়ে যায়।
ছোটবেলায় বিয়ে হয়ে যায়। প্রিয় দর্শক, ক্যামেরা যাকে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কত সুন্দর, কত স্মার্ট। বেদে সম্প্রদায়ের মেয়েরা স্মার্ট, সুন্দর এবং লম্বা হয়। আমরা এই আপুর সঙ্গে একটু কথা বলবো। আপু কেমন আছেন?
ভালো।
আপনি তো অনেক স্মার্ট। আপনার ঘর কোনটা?
ওই ওইটা
চলেন আমরা আপনাদের একটু ঘরে যাই। এই যে দেখেন, এরা বেদে সম্প্রদায় যারা মেয়েরা রয়েছেন তারা কিন্তু যুগ যুগ ধরে এই যে টঙ্গর বানিয়ে কিন্তু থাকে। এই যে দেখতে পাচ্ছেন, আসেন চলেন আমরা একটু ভিতরে যাই। আসেন আমরা একটু ভিতরে বসে, আপনি এখানে থাকেন, আমি এখানে বসি। হ্যাঁ, আমি এখানে বসি, একটু কথা বলি এই বোনের সাথে। বোন, আপনার নাম কি?
রিমি।
একটু কাছ থেকে আসেন। আপনার নাম রিমি।
হুম,
এখানে কত বছর?
এখানে ঠিক দশ বছর।
দশ বছর।
আমি আছি দশ বছর,
আপনার বয়স?
বিশ বছর হবে।
আপনার বিশ বছর বয়স। আচ্ছা, আপনার রিমি নাম, আপনার নাম। আপনি এই ছোট্ট ঘর, ছোট্ট ঘরে আপনারা বসবাস করতে পারেন?
পারি, সমস্যা না, সমস্যা হয়
ভালো লাগে? আচ্ছা, আপনারা যুগ যুগ ধরে এই ছোট্ট ঘর বানিয়ে থাকেন, তারপরে অনেক সময় আমরা দেখে থাকি নদীর সাইডে বা খালের ভিতরে ভাসমান হিসাবে থাকেন।
যেমনি পারি, এখন কষ্ট মষ্ট ওইভাবেই থাকি আমরা। আমাকে তো কষ্ট হয়, তারপর ওইভাবেই থাকি।
আপনাদের বাবার সম্পত্তি, বাপ দাদার সম্পত্তি নাই?
নাই,
আচ্ছা, এখানে আপনারা কত বছর বললেন?
দশ বছর আমি এসেছি, আর আরো লোক আছে বিশ বছর ধরে পর্যন্ত থাকে। আমরা শিঙে টিঙে লাগাই,
আচ্ছা, আপনি কি করেন? সিঙ্গা লাগান যখন গ্রামে যান তখন কি বলেন?
এইটাই বলি, শিঙে লাগাই, শিঙে লাগাই, পোকা ফেলাই, নাবি টানি, এইটাই বলি।
কি বলেন দেখি একটু আবার বলেন একটু।
শিঙে লাগাই, নাবি টানি, পোকা ফেলাই, এইটা বলি মানুষে ডাকে।
আচ্ছা, আপনারা সবসময় আমরা দেখে থাকি এত স্মার্ট, এত সুন্দর কেন হন?
এমনি আল্লাহ যেমন বানাইছে তেমনি হই,
আচ্ছা, এক কালারের শাড়ি কেন পরে থাকেন?
আমাকে ভালো লাগে তাই পড়ি আমরা।
আচ্ছা, ইতিমধ্যে হয়তোবা দেখতে পাচ্ছেন এই আপুকে দেখতে অনেক সুন্দর লাগছে বা অনেক স্মার্ট লাগছে। আর বিশেষ করে তারা ম্যাক্সিমাম আমরা দেখে থাকি এক কালারের শাড়ি পরে থাকে। এক কালারের শাড়ি পরতে আপনাদের কাছে ভালো লাগে?
হ্যাঁ ভালো লাগে, এর জন্যই পড়ি, পছন্দ হয়।
আচ্ছা, এই যখন আপনি গ্রামে যান সিঙ্গা লাগাতে, এখান থেকে কত দূর পর্যন্ত আপনারা যান?
অনেক দূর যাই, পঞ্চাশ টাকার ভাড়া, একশো টাকার ভাড়া, আমরা হাঁটতে হাঁটতে আবার আসি,
হাঁটতে হাঁটতে আবার যান, হাঁটতে হাঁটতে আসেন।
আসি হাঁটতে হাঁটতে যাই, আবার হাঁটতে হাঁটতে আসি।
যখন আপনারা গ্রামে যান তখন কি আপনাদেরকে কেউ কি ভালোবাসার প্রস্তাব প্রস্তাব দিয়েছে?
না না,
এরকম কোনো কিছু হয় না? আপনার বিয়ে হয়েছে কত বছরে?
বিয়ে হয়েছে আজকে আষ্ট বছর হইব।
আট বছর বিয়ের বয়স হয়েছে, তার মানে ওনার বারো বছরে বারো বছর বয়সে বিয়ে হয়েছে। বেদে সম্প্রদায়ের মেয়েরা অল্প বয়সে কেন বিয়ে করে?
এটা আমাকে অভ্যাস, ছোটকালে থেকে বিয়ে হয়ে যায়, ছোটবেলায় বিয়ে হয়ে যায়, বড় হতে পারে না।
ছোটবেলায় বিয়ে হয়ে যায়। মানে কেন?
ছোটকালের নিয়ম সবাই যেমন করে,
মানে প্রাপ্ত বয়স হলেই বিয়ে হয়ে যায়,
বারো বছর পার হওয়া মাত্রই বিয়া হইয়া যায়।
মানে বারো বছর যখন পাও দেয় তখনই হচ্ছে এদের ভিতরে বিয়ে হয়ে যায়। এই বিষয়টি আসলে খুবই অবাক হলাম। আপনার বললেন আপনার বারো বছরে আপনার বিয়ে হয়েছে, তার মানে এখন আপনার বর্তমানে বিশ, আষ্ট বছর আপনার বিয়ের বয়স হয়েছে।
বিশ বছর।
ছেলে সন্তান কয়জন হয়েছে?
দুইটা, এক মাই এক পোলা।
স্বামী আছে?
স্বামী আছে।
আচ্ছা, স্বামীও কিন্তু অনেক সময় স্ত্রীকে রেখে চলে যায়, কেন?
চলে যায়, খামা খায়, খামা খায়, মুখের কথা মুখে থাকতেই চলে যায়।
কেন মানে কি আপনারা মুখের কথা মুখে থাকতেই চলে যায়। আর তারপরে হচ্ছে আমরা যেমনটা দেখে থাকি স্ত্রীরা মাঠে কাজ করে আর স্বামীরা অনেক সময় বাসায় থাকে, মানে কেন?
হেগো নিয়ম, হেরা বাসায় থাকে, কাজ করতে চায় না, পাঠাইলেও যায় না, আমরাই করি, হেরা বইয়া খায়।
দর্শক হয়তো আপনারা দেখে থাকেন স্বামীরা বাসায় থাকে মানে স্ত্রীর কাজ করে। মানে অনেক সময় দেখে থাকি এই যে আপনি যে শাড়ি পরেছেন, শাড়ির যে আসলা থাকে এখানে ছোট বাবুকে নিয়ে অনেক সময় দেখে থাকি গ্রামে যায়, আর হচ্ছে মাথায় কোনো একটা পোটলা থাকে, তারপরে বলে থাকেন সিঙ্গা লাগায়, দাঁতের পোকা লাগায়, মাজা ব্যথা দূর করে, এরকমটা বলে থাকে।
এইরকমটাই বলি, আপনি যেমন বলছেন এবার তেমনই তেমনই বলি।
তেমনই বলেন না? আচ্ছা দর্শক, যারা যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করেন আর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। এখন আমরা কোথায় আছি?
এখন ভোলাতে, ভোলা bus stand.
Bhola bus stand. আচ্ছা, ভোলা বাস স্ট্যান্ড কিন্তু এখন আমরা অবস্থান করছি।